সকাল থেকে দুপুর আমার লেগেই থাকে রান্না, একদিনে তো কাজে আমার ফাঁকি দেয়া যায় না। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে নিরামিষ দিনে বানিয়ে ফেললাম আলু পোস্ত, সাথে কাঁকরোল ভাজা, আর সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম চাউমিন। তো শুভ সকাল বন্ধুরা, আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর বেশ কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, আর আজকে তো একদমই বৃষ্টি হয়নি, আকাশ মেঘলা মেঘলা করেছিল। আর এরই মাঝে আবার পড়ে গেছে দম ফাটা গরম, প্রচণ্ড গরম পড়েছে, এক ফোঁটা পাখা ছাড়া থাকাই যাচ্ছে না। আর এদিকে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে যেহেতু, আর বর্ষাকাল প্রকৃতি সেজে উঠবে না তা কি কখনো হয়? আর বাইরে দেখো চারিদিকে সবুজ আর সবুজ। আর এর মধ্যে আমি সকালে একদম ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে চলে এলাম রান্নাঘরে। তো বানাবো নিরামিষ। তো বাঙালি মানে একটু তো শনি মঙ্গল বৃহস্পতি কোনো না কোনো দিন মানুষের বাড়িতে নিরামিষ হয়, আর আমাদের বাড়িতে তো আজকে নিরামিষই ব্যাপার। তো চলো আজকে নিরামিষে বানিয়ে ফেললাম সকালে চাউমিন। তো এদিকে গাজর আলু সমস্ত কিছু কেটে কুটে নিয়েছিলাম, আর এদিকে চাউমিনটা সিদ্ধ করে হালকা করে তেল ফেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর বানিয়ে ফেললাম ফটাফট চাউমিন। তো এটা হলো সকালের ব্রেকফাস্ট। আবার আমি তো এখন এদিকে চাউমিনে দিয়ে দিয়েছিলাম একটু সস, আর সসটা দিয়ে খায় আমি একটু কড়ার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে, এক্সট্রা অর্ডিনারি তাই না? আমাকে দেখি মনে হয় যে এক্সট্রা কিছু মানে কম চা কম লাগবে সস, আর এদিকে চাউমিনটাও বেশ খেতে ভালো হবে। আর লাস্টে ধরিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটা দিলে বেশ টেস্টি লাগে। তো এদিকে দেখতে পাচ্ছেন একদম আমি একটু একটু করে ক্যামেরা করছি আর একটু একটু করে নাড়ছি। ও বাবা, কেউ তো ক্যামেরা ধরার লোক নেই, তো চলো আমি নিজেই একাই একশো। আর এদিকে দেখতে পাচ্ছ সাথে সাথে করে নিয়েছিলাম একটু ভাত, আর এদিকে মুগের ডালটা তো বসিয়ে দিয়েছিলাম। তো আজকে সমস্ত কাটাকুটি আর দেখাতে পারলাম না, প্রচণ্ড তাড়া ছিল সকালে, একদম ফোনে হাত দিতেই পারিনি। তো এদিকে কেটে নিয়েছিলাম আলু, আজকে ঠাকুমাকে কাটতে দিইনি, আমি সব নিজে একাই করেছি। তো এদিকে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, যেহেতু সকালবেলা প্রচণ্ড দেরি হয়ে গেছে। আর এদিকে কদিন হলো আমি উঠতে প্রচণ্ড লেট করছি, যার জন্য এত দেরি হয়ে যাচ্ছে। তো কী বলবো, সকালে ফোন আর হাতই দিতে পারছি না। আর এদিকে আমি কাঁকরোলগুলো ছেড়ে দিলাম একে একে। তো যেহেতু নিরামিষ খাবার, তো ভাবলাম আর কিছু বানাবো না এক্সট্রা, কারণ যা আছে তাই বানাই, আর এক্সট্রা বানালে টাইমও লাগে। তো চলো একটু নিরামিষ নর্মাল কিছুই খাওয়া যাক, যেটা ডেলি খাই নিরামিষে। আলু পোস্ত, বিউলির ডাল করলাম না, বিউলির ডাল করলে সিদ্ধ করতে দেরি হবে, প্রেশারটাও মাজতে হবে, তাই না? তো তার জন্য মুগের ডাল শর্টকাট করে ফেললাম। এদিকে ভাতটাও হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। আর এই কাঁকরোলটা কিন্তু একদম টাটকা গাছের কাঁকরোল, এটা হলো আমাদের বাড়ি থেকে এসেছে, বাড়ির গাছের কাঁকরোল। তো এদিকে দেখতে পাচ্ছেন হয়ে গেল কাঁকরোল ভাজা, শর্টকাট রান্না। তো দিয়ে দিলাম আলুটা।
তো এদিকে ঠাকুমাকে বলে দিয়েছিলাম যে একটু পোস্তটা বেটে আনবেন, কারণ আমি আর পোস্ত ফোস্ত বাটতে গেলাম না, কাজের তাড়াতে বললাম না। তো ওদিকে অন্যদিন আলুটা একটু সিদ্ধ করে নিই, আজকে সিদ্ধও করিনি। দেখতে পাচ্ছেন একদম তেল তেল পুরো ভর্তি হয়ে গেছে। দিয়ে দিয়েছিলাম একটু কালো জিরের ফোড়ন, ঠাকুমা একটু পোস্ততে সাথে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলো, ওই জন্য একটু কালারটা দেখি লাল লাল হয়েছে। তো আমি আবার ভাবছি যে কালারটা কেন একটু লাল লাল হলো, তারপর ভাবলাম ও লঙ্কাগুলো তো ছিল লাল, সেই জন্যই হয়তো কালারটা লাল লাল হয়েছে। তো চলো এদিকে পোস্ত টোস্ত দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমার বর ভাত দাও ভাত দাও করে মাথা খারাপ করে দিচ্ছে। তো ভাবলাম চলো তাড়াতাড়ি করি, কত আর তাড়াতাড়ি করবো বলো তো। তো এদিকে দেখো আলু পোস্ত তো একদম ঝটপট করে রেডি হয়ে গেছে, তো নামিয়ে ফেললাম। আর ওদিকে তো মুগের ডালটা তো আমি সিদ্ধ করেই রেখেছিলাম। তো কেমন লাগছে আলু পোস্তটা দেখতে বলো, খেতে মোটামুটি ভালোই হয়েছিল। আর মুগের ডালটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তো এই হলুদ দিয়ে দিলাম একটু মিশিয়ে, সাথে একটু নুনও দিয়ে দিলাম। এবার ফোড়ন দিয়ে দেবো। আর আজকে মুগের ডাল হাতের কাছে শুকনো লঙ্কা পাইনি, তো ছিল বাইরে শুকনো লঙ্কা, তো ভাবলাম কাঁচা লঙ্কা ছিল, চলো কাঁচা লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিই, দিয়ে মুগের ডালটা বানিয়ে নিই। তো মুগের ডালটা বানালেই ঝটপট ঝটপট করে খাবারটা রেডি হয়ে যাবে। আর এদিকে ডালটা হতে না হতেই আমি ভাতটা চটচট করে বাড়তে শুরু করে দিলাম। আর এদিকে আমি এবার অত ভালো ভাত ফাত বাড়তে পারি না, এদিক ওদিক সেদিক করে দিই। তো কেমন লাগলো ভিডিওটা বলো আজকে নিরামিষ দিনে, যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো আর পাশে থেকো। তো চলো বাই বাই। আর ভাতটা একটু দিয়ে দিই, এদিকে ভাত দাও ভাত দাও করে চেঁচিয়ে উঠছে। টাটা।